আজ রান্না করছি এমন এক চুনো মাছের চচ্চড়ি রেসিপি, যেটা খেলে মনে হবে মার হাতে রান্না করা সেই পুরানো স্বাদ আবার ফিরে এসেছে। গরম গরম ভাতের সাথে এই চুনো মাছের চচ্চড়ি খেলে আপনি বলবেন আর কোনো রান্না লাগবে না, এটাই বেস্ট। বাড়িতে রাই সর্ষে যেটাই থাকবে সেটাই অল্প ব্যবহার করবেন, আর সাথে দেবেন রসুন, কাঁচা লঙ্কা, আদা, আর অল্প একটু পানি দিয়ে সেটা পেস্ট করে রেখে দেবো। কড়াতে সর্ষের তেলটা গরম হলে তাতে দিয়ে দেবো গোটা জিরে। চুনো মাছের চচ্চড়ি করেন বা যেটাকে বলা হয় পুরপুরে ভাজাও করেন, যাই হোক পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে। যে কোনো ভাজাতে চচ্চড়িতে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়। তো পেঁয়াজটা দেওয়ার পর এটা লালচে হওয়া পর্যন্ত নেড়ে নেব। তারপর যে আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে রাখলাম, ওটা দু চামচ ব্যবহার করব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এরমভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো। এখন দেখে মনে হচ্ছে যে হয়ে গেছে। একটা টমেটো শুধু ব্যবহার করব, সেটা ছোট ছোট পিস করে টমেটোটা অ্যাড করলাম। একটু নেড়ে এতে ব্যবহার করব লবণ আর হলুদ, আর ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কাঁচা লঙ্কা তো যখন আদা রসুন পেস্ট করেছিলাম তখন দিয়েছিলাম, ওই জন্য পরে দেওয়ার আর দরকার নেই। মশলাগুলো সব একসাথে কষিয়ে যদি মনে হয় হালকা পানি দিলে মশলাটা একটু ভালোভাবে কষানো হবে, তাহলে অল্প পানি বা আদা রসুন পেস্ট করার যে বাটিটা থাকবে ওটা ধুয়েই হালকা একটু দিয়ে দেবেন। তারপরে চুনো মাছগুলো দিয়ে দিলাম। চুনো মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এই প্রথমের দিকে এই টাইমেই মিশিয়ে নেবেন, পরে বেশি নাড়াচাড়া করা যাবে না। যখন একটু হালকা সিদ্ধ হয়ে যাবে, হ্যাঁ, তখন আর নাড়াচাড়া করা যাবে না। ওই প্রথমের দিকেই ভালোভাবে নাড়তে পারলাম, তারপরে এখন হালকাভাবে তারপর অল্প পানি ব্যবহার করব। পানি ব্যবহার করার পর খুন্তি দিয়ে আর নাড়ার চেষ্টা করব না। এইভাবে কোনো চিমটের হেল্প নিয়ে হোক বা সেরকম কড়া ধরার কিছু নিয়ে কড়াটা নাড়াবেন, তাহলে পানিগুলো সব জায়গায় মিশে গেল। বর্ষার সময় চুনো মাছের দাম অনেকটাই কমে যায়, তাই এই সময়টা চেষ্টা করবেন একটু বেশি করে এই মাছ খাওয়ার, কারণ চুনো মাছ ছোট হলেও গুণে ভরপুর। যখন দেখব প্রায় হয়ে গেছে রান্নাটা, তখন খুন্তি দিয়ে এইভাবে হালকাভাবে উল্টে দেওয়ার চেষ্টা করবেন। না উল্টে দিলেও হবে, কিন্তু খুন্তি দিয়ে ঘাঁটাঘাঁটি করার একদম চেষ্টা করবেন না। যখন দেখব হয়ে গেছে তখন ওপরে একটু এরকমভাবে পুরা তেল ছিটিয়ে দেবো। এটাও চুনো মাছ ভাজারই তেল, অল্প চুনো মাছ ভেজেছিলাম, অন্য সবজি রান্না করবো তাই।
তারপর ওপর থেকে একটু ধনেপাতা শুধু দিয়ে দিলাম, তাহলেই রেডি। আমার কাছে একদম ফ্রেশ ধনেপাতা ছিল না, ফ্রিজে রাখা ছিল, এরকম হয়ে গেছে। আর যেটা অনেকেই জানেন না হয়তো, চোখের জন্য এই মাছ খুবই উপকারী। এতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। তাই আমার মতো চার চোখের দলে আর ঢুকতে না চাইলে প্লেটে চুনো মাছ রাখুন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করে এবং ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার উৎসাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম নানান ধরনের রেসিপি নিয়ে। টাটা।